আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না বললেন নাসির উদ্দিন পাটোয়ারি নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি বিকেলে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে এনসিপির যুবউইং জাতীয় যুবশক্তির আয়োজনে জাতীয় যুব সম্মেলন দু পঁচিশেই মন্তব্য করেছেন তিনি নাসির উদ্দিন পাটয়ারি বলেছেন যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় তাহলে আমরা যেই ভাইদের রক্ত দিয়েছি সেই ভাইদেরকে ফিরে দিতে হবে সরকারকে এরপর জানাব চোখের চিকিৎসার জন্য সশ্রীক ব্যাংকক যাচ্ছেন মির্জা ফখরুল ইসলাম বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার চোখের চিকিৎসা করানোর জন্য তার স্ত্রীকে সঙ্গে নিয়ে ব্যাংককে যাচ্ছেন বুধবার তেরোই আগস্ট বেলা এগারোটা পনেরো মিনিটে থাই এয়ারওয়েজের একটি বিমানে ঢাকা ছাড়েন তারা এদিকে রাজধানীতে বিকেলে জামাতের বিক্ষোভ রাজধানীতে আজ বিক্ষোভ মিছিলে ডাক দিয়েছে জামাত ইসলাম বিকাল পাঁচটায় রাজধানীর বিজয়নগর পানির ট্যাঙ্ক এলাকা থেকে একটি মিছিল শুরু হবে দলটির কেন্দ্র প্রচার বিভাগে পাঠানোর সংবাদ বিজ্ঞপ্তিতেই তথ্য নিশ্চিত করা হয়েছে বিজ্ঞপ্তিতে জানানো হয় জুলাই ঘোষণাপত্র এবং জুলাই জাতীয় সনদ এর আইনগত স্বীকৃতি প্রদান এবং ওই সনদের ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের দাবিতে এই কর্মসূচি পালন করা হবে এদিকে জনগণ প্রচলিত রাজনীতির পরিবর্তন চাইছে বললেন তারেক রহমান জনগণের প্রচলিত রাজনীতির পরিবর্তন চাইছে জনগণ জনআকাঙ্ক্ষা পূরণে প্রতিশ্রুতি নয় জনগণের প্রতিশ্রুতি বাস্তবায়ন চাই বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজ চীনমন্ত্রী সম্মেলন কেন্দ্রে আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে এসব কথা বলেছেন তারেক রহমান এবং সর্বশেষ জানাব যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন নরেন্দ্র মোদী ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে জোর চেষ্টা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী মাসে জাতিসংঘ সাধারণ পরিষদ অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন সফরকালে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকের জন্য চেষ্টা চালাচ্ছেন ভারতের কূটনৈতিক রাজ ইন্ডিয়ান এক্সপ্রেসের সরকারের সূত্র উদ্ধৃত করে এই খবর নিশ্চিত করেছে সেখানে যুক্তরাষ্ট্র সফরে গিয়ে ট্রাম্পের সঙ্গে দেখা করে শুল্ক কমান জোর চেষ্টা চালাবেন নরেন্দ্র মোদী প্রিয় শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন জায়গা থেকে বা কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না বললেন নাসির উদ্দিন নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি আজ বিকেলে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে এনসিপির যুব উইং জাতীয় যুবসূক্তে আয়োজিত এক জাতীয় যুব সম্মেলনে এসব মন্তব্য করেছেন তিনি নাসির উদ্দিন পাটোয়ারি বলেন যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় তাহলে আমরা গণ অভ্যুত্থানে যে ভাইদের হারিয়ে সংস্কারের জন্য একটি নতুন সংবিধানের জন্য রক্ত দিয়েছি সেই mortehota সরকারকে ফেরত দিতে হবে তিনি আরো বলেন এই সংবিধানে কি ফ্যাসিবাদী সিস্টেমে নির্বাচনে যাচ্ছি তাহলে এতগুলো মানুষের শহীদ হওয়ার দরকার ছিল কি সম্মেলনে যুবকদের উদ্দেশ্য করে তিনি বলেছেন আরেকটা ফ্যাসিবাদের কারখানা রয়ে গেছে এখনো বঙ্গভবন এটার পতন আপনাদের হাত ধরেই হবে ইনশাল্লাহ এ সময় তিনি বলেন বঙ্গভবনের পতন হবে তারপর আমরা নতুন করে শুরু করব উল্লেখ্য বঙ্গভবনে থাকতেন শেখ হাসিনা শেখ বঙ্গভবন বঙ্গভবন থেকেই থেকেই ভারতের উদ্দেশ্যে আগস্ট পালিয়ে গিয়েছিলেন শেখ হাসিনা সেটার পতন নিয়ে কথা বলেছেন নাসির উদ্দিন পাটোয়ারি তিনি বলেছেন আরেকটি দেশে ধ্বংসাত্মক খেলা শুরু হবে সেটি নির্বাচনের আগে শুরু হবে চোখের চিকিৎসার জন্য সসৃখ ব্যাংককে যাচ্ছেন মির্জা ফখরুল চোখের চিকিৎসার জন্য সস্রীক থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে যাচ্ছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আজ এগারোটা পনেরো মিনিটে থাই এয়ারওয়েজের একটি বিমানে ঢাকা ছাড়েন মির্জা ফখরুল বিএনপির সদস্য সাইরুল কবির খান বিষয়টি নিশ্চিত করেছেন এর আগে গত চোদ্দই মে ব্যাংককে রুটনিন আই হাসপাতালে মির্জা ফখরুলের চোখের অপারেশন হয় অপারেশনের পরে চিকিৎসকদের পরামর্শে বেশ কিছুদিন হাসপাতালে থাকতে হয়েছে বিএনপির মহাসচিব যা ফখরুল ইসলাম আলমগীরকে আবারও তিনি সেই থাইল্যান্ডের উদ্দেশ্যে ঢাকা তার উদ্দেশ্য হচ্ছে তিনি ভালো একটি সুচিকিৎসা নেওয়ার জন্য মূলত থাইল্যান্ডে যাচ্ছেন তবে অনেকেই প্রশ্ন করছে জামাতের আমির তার হার্টের অপারেশন করলো ঢাকা থেকে কিন্তু বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যিনি তার শুধুমাত্র একটু চোখে সমস্যা হয়েছে তার জন্য তার থাইল্যান্ডে যেতে হচ্ছে তাহলে দেশপ্রেমিকার থাকলোকে জামাতের আমির যেভাবে দেশ প্রেমিকের বিষয়টি জনতার সামনে তুলে ধরেছেন মির্জা ফখরুল কিন্তু সেটি পারলেন না মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি তার নেতৃত্ববিন্দদেরকে নিয়ে তিনি অবশেষে থাইল্যান্ডে যাচ্ছেন যেটা কোনোভাবে গ্রহণযোগ্য নয় বলে মনে করছেন বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরা রাজধানীতে বিকেলে জামাত ইসলামের বিক্ষোভ রাজধানীতে আজ বিক্ষোভ মিছিলে ডাক দিয়েছে জামাত ইসলাম বিকাল পাঁচটায় রাজধানীর বিজয়নগরে পানির ট্যাঙ্ক এলাকা থেকে মিছিল শুরু হবে দলটির কেন্দ্র প্রচার বিভাগের পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতেই তথ্য জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে জুলাই জাতীয় ঘোষণাপত্র এবং জুলাই জাতীয় সনদ এর আইনগত স্বীকৃতি প্রদান এবং ওই সনদের ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আয়োজনের দাবিতে কর্মসূচি পালন করা হবে বিজ্ঞপ্তিতে আরো বলা হয়েছে আগামী জাতীয় সংসদ নির্বাচন যাতে অবাধ সুষ্ঠু ও গ্রহণযোগ্য হয় সে লক্ষ্যে এই কর্মসূচি সফল করার জন্য ঢাকা মহরি জামাত ইসলাম সর্বস্তরের জনশক্তি ও মহানগরবাসীর প্রতি শান্তিপূর্ণভাবে অংশগ্রহণের জন্য আহ্বান জানানো হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ তিনুস ক্ষমতায় আসার পর জামাত ইসলাম তার রাজনৈতিক দলটি গঠন করতে পেরেছে বিগত শেখ হাসিনার সময় জামাত ইসলাম কোনোভাবেই দাঁড়াতেই পারেনি তারা তাদের সমস্ত রাজনৈতিক অফিসগুলো বন্ধ রাখতে বাধ্য হয় এছাড়াও জামাতের বড় বড় নেতাকর্মীদেরকে যুদ্ধ অপরাধী হওয়ার কারণে তাদেরকে ফাঁসি রশিতে ঝুলিয়ে হত্যাকাণ্ড করা হয়েছিল তৎকালীন সময়ে তবে বর্তমান তাদের জামাত নেতা এটিএম আজহারুল সোহারও যে কয়েকজন নেতাকর্মী রয়েছে তারা বর্তমানে বাইরে রয়েছে এখন জামাত ইসলাম পূর্ণ শক্তি নিয়ে আগামীর নির্বাচনে অংশগ্রহণ করবে যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন নরেন্দ্র মোদী ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে জোর চেষ্টা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী মাসে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন সফরকালে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করার চেষ্টা চালাচ্ছেন ভারতের কূটনৈতিকরা আজ ইন্ডিয়া এক্সপ্রেসে সরকারের সূত্র উদ্ধৃত করে এই খবর জানিয়েছে তবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ে তাৎক্ষণিক কোনো মন্তব্য করেনি বিষয়টি সম্পর্কে অবগত ভারতীয় কর্মকর্তারা জানান এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি সাধারণ দেশগুলো জাতিসংঘের সাধারণ বিতর্কের জন্য কর্মসূচি সংরক্ষণ করে রাখে তাই ভারতের প্রধানমন্ত্রী ছাব্বিশে সেপ্টেম্বর প্রাথমিক বক্তাদের তালিকায় রয়েছে কর্মকর্তারা বলেন তালিকাটি এখনও সংশোধন হবে এবং অধিবেশনে কিনা তা ঠিক হয়নি সাধারণ পরিষদ কার্যক্রম শুরু হবে নয় সেপ্টেম্বর তবে রাষ্ট্র এবং সরকার প্রধানদের বার্ষিক বিতর্ক তেইশ থেকে উনত্রিশে সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে যদিও সফরে প্রধান উদ্দেশ্য নিউ ইয়র্ক জাতিসংঘের অধিবেশনে যোগ দেয়া তবে ইন্ডিয়ান এক্সপ্রেস জানিয়েছে একটি গুরুত্বপূর্ণ লক্ষ্য হবে ট্রাম্পের সঙ্গে বৈঠক করে দুই দেশের মধ্যে বাণিজ্য এবং শুল্ক সংক্রান্ত অমীমাংসিত সমস্যাগুলো সমাধান করবেন সম্ভাব্য মোদী সপরের খবরটি এমন সময় এলো যখন রাশিয়ান তেল কেনা অব্যাহত রাখায় নয়াদিল্লিকে শাস্তি দেওয়ার উদ্দেশ্যে ট্রাম্প সম্প্রতি ভারতীয় পণ্যের উপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন এর ফলে যুক্তরাষ্ট্রে রপ্তানিকৃত ভারতীয় পণ্যের উপর এখন মোট শুল্ক দাঁড়িয়েছে পঞ্চাশ শতাংশ যা বাংলাদেশের উপর আরোপিত শুল্কের পরিমাণ মাত্র 比什塔克山。